কি কি টাইপের Marble আপনারা মূর্তি রাখছেন?
দেখুন, এটা জয়পুর রাজস্থানের Marble হবে, কালো পাথর হয়, উড়িষ্যার পাথর হয়, একটা ভিয়েতনাম পাথর হয়।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি কলকাতার এমন এক প্রতিষ্ঠানে এসে উপস্থিত হয়েছি যে দাদারা কিন্তু বিভিন্ন টাইপের যেসব Marble এর মূর্তি হয়, এই ধরনের Marble এর মূর্তি নিয়ে কিন্তু ডিলিংস করছেন। দর্শক বন্ধুরা, আমার সাইড থেকে শুরু করে আমার পেছন, আপনারা যেদিকেই দেখবেন সেখানেই দেখবেন কিন্তু নানা টাইপের এই ধরনের Marble এর মূর্তি আছে। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি বিক্রেতা দাদা আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার দাদা।
দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন।
দাদা আমার নাম আছে অমিত কুমার গুপ্তা, আমার শপের নাম আছে নারায়ণী Marble.
আপনাদের শপের লোকেশন কোথায় আছে?
দাদা এটা আছে রবীন্দ্র সরণি জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ঠিক অপোজিটে।
আচ্ছা, ধরুন কেউ হাওড়া বা শিয়ালদার দিক থেকে আসছে, কিভাবে আসবে?
হাওড়া থেকে আসলে আপনাকে গণেশ টকিজ মালাপাড়া মুখে নামতে হবে, শিয়ালদা থেকে আসলে আপনাকে এমজি রোড ক্রসিং নামতে হবে, ওখান থেকে কাছে আছে একদম।
ওকে, তো আপনারা মেনলি কি কি প্রোডাক্টের উপর ডিলিংস করছেন?
দাদা আমরা এই ঠাকুরের মূর্তির উপরে মেনলি ডিলিং করি, সব পাথরের মূর্তি পাওয়া যায়, রাজস্থান পাথরে পাওয়া যায় সব,
আচ্ছা, এবার ধরুন Marble তো নানা টাইপের হয়, ঠিক আছে, তো কি কি টাইপের Marble আপনারা মূর্তি রাখছেন?
একদম 100 বার। দেখুন, এটা জয়পুর রাজস্থানের Marble হবে, তারপরে আপনার কালো পাথর হয়, উড়িষ্যার পাথর হয়, একটা ভিয়েতনাম পাথর হয়।
আচ্ছা, এবার এই পাথরগুলোর মধ্যে সব থেকে ভালো যদি আমি ধরতে চাই সেটাকে কোনটা হতে পারে?
ও সব থেকে ভালো দাদা, এখন হোয়াইটনেসের জন্য যদি সাদা বেশি নেবেন তো আপনাকে ভিয়েতনাম পাথরে নিতে হবে, ওটাই সব থেকে ভালো হয় আর ওটা কস্টলি হয়।
আচ্ছা আচ্ছা, মেনলি সমস্ত টাইপেরই পাওয়া যায়,
পাওয়া যায়, সব টাইপ পাওয়া যাবে, আপনি যেরকম বলবেন, যে বাজেট বলবেন সেইটাই আপনি পেয়ে যাবেন।
মানে বাজেট অনুযায়ী যদি কেউ আসে যে একটু কম বাজেট লো বাজেট, আপনারা সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম পাথর ওরকম কাজ পেয়ে যাবেন আপনি,
ওকে। তো আমাদের একটু দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দেবেন, কারণ আমি তো দেখতে পাচ্ছি দাদা আপনাদের এখানে এই যে নানা রকম সব Marble এর মূর্তিগুলো আছে, তাই না?
নানা রকম আছে মূর্তি, একদম একদম।
ঠিক আছে, এবার সব থেকে ছোট যে Marble এর মূর্তি আছে আমরা একটু সেখান থেকে শুরু করি, ঠিক আছে দাদা?
এই দেখুন, এটা আছে সব থেকে ছোট, আমাদের লোকনাথ বাবা থেকে আরম্ভ করছি আমরা। দেখুন, এই দেখুন লোকনাথ বাবা 6 ইঞ্চি মূর্তি আছে, এটা 8 ইঞ্চি আছে, হ্যাঁ 8 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা 8 ইঞ্চি, তাই না?
এই তারপরে রাধাকৃষ্ণ আছে, হ্যাঁ এই লক্ষ্মী মূর্তি আছে দেখুন।
আচ্ছা, এটা রাধা কৃষ্ণর আছে। আচ্ছা আচ্ছা,
এরপর দেখুন এটা রাম সীতা লক্ষ্মণ আছে।
বাহ, দেখুন দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা দেখুন, এইসব আছে লক্ষ্মী গণেশ ছোট ছোট আছে, বিভিন্ন সব ইটালিয়ান Marble পাথরের আছে, এটা সব
আচ্ছা, এগুলো সব ইটালিয়ান Marble এর আছে, আর কালার গুলো তো অপূর্ব আছে দাদা, খুবই সুন্দর
ইটালিয়ান Marble ই আছে সব। হ্যাঁ এইসব কালার এখানে সব হয়, এটা কালার ফিনিশিং এখানে হয় সব।
সবকিছুই। এবার কেউ যদি ধরুন আপনাদের কাছে চাইছে যে কালার কিছু চেঞ্জ করতে, মানে কাস্টমাইজ।
কালার হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে ওটা, আপনাকে সাদা পাথরের উপরে আবার কালার নতুন করে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, দাদাদের কাছে আপনারা যদি আপনাদের কাস্টমাইজ কোনো কালার চান সেক্ষেত্রে কিন্তু দাদারা করে দিতে পারবে। ওকে, চলুন, আপনাদের এখানে তো আরো অনেক কিছু আছে।
এইদিকে দেখুন এটা আছে থালা বাটিও পাওয়া যায় আপনাদের পাথরে সব।
আচ্ছা, এখানে পাথরের সব থালা বাটি আর মূর্তিগুলো তো এখানে সব আছে, তাই না?
হ্যাঁ, থালা বাটিও আছে, একদম একদম লাগা আছে।
ওকে, এখানে একটা হনুমানজির মূর্তি আছে।
এই হনুমানজি দেখুন ভিয়েতনাম পাথরে আছে, এটা
আচ্ছা, এটা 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 ভিয়েতনাম পাথরে আছে না?
ভিয়েতনাম পাথরে আছে।
বাহ, এটা কত ইঞ্চি আছে তাও মূর্তিটা?
এটা 24 ইঞ্চি, 2 ফুট আছে এটা।
আচ্ছা, এটা 2 ফুট আছে।
এটা 2 ফুটের যুগল মূর্তি আছে ভিয়েতনাম পাথরে।
আচ্ছা, এটা যুগল মূর্তি আছে 2 ফুটের।
হ্যাঁ, এটা সামনে দিকে দেখেন ভালো লাগে দেখতে।
বাহ। এছাড়া দর্শক বন্ধুরা আমি একটু আপনাদেরকে বাইরের দিক থেকে দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে ওই যে রাধাকৃষ্ণের কত বড় বড় সব মূর্তিগুলো আছে।
এসব ভিয়েতনাম পাথরে আছে। এই দেখুন শিবলিঙ্গ রাখা আছে,
আচ্ছা, শিবলিঙ্গ রাখা আছে। বাহ, এখানে একটা বড় হনুমানজির মূর্তি আছে, অনেক কিছু আছে।
মূর্তি আছে।
চলুন ভেতরে আমরা চলি।
আর এটাও দেখে নিন, এই দেখুন রাধাকৃষ্ণ, এটা আলাদা, এটা ভিয়েতনাম পাথরে আছে দাদা। আর এটা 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 যুগল মূর্তি আছে ভিয়েতনাম পাথরে।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, ওকে
এটা দেখুন লক্ষ্মী নারায়ণ আছে।
ওকে,
আচ্ছা, এই দেখুন এদিকে আসুন একটু, রাধাকৃষ্ণ ইসকন স্টাইলে আছে, ন্যাকেট আছে, এটা আপনি নিজের উপরে কাস্টমাইজ কাপড় পরাতে পারবেন। এটা রাধাকৃষ্ণ আছে, এই শেরাওয়ালি মা আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা সেরাবালি আছে না? অসাধারণ, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু। চলুন এই সাইডে দেখি।
এটা দেখুন রাধাকৃষ্ণ যুগল মূর্তি ছোট আছে,
ওকে, এটা কত ইঞ্চি আছে দাদা?
এটা 18 ইঞ্চি আছে।
আচ্ছা, এটা 18 ইঞ্চি।
এটা দেখুন সাই বাবা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লক্ষ্মীনারায়ণ গুলো আছে।
এটা দেখুন লক্ষ্মীনারায়ণ
আচ্ছা, এবার আমাদের একটু একটু দু একটা যেগুলো সম্ভব হবে দামের একটু আমাদের ধারণা দিন। ধরুন এই যে 18 ইঞ্চি মূর্তিটা, এটা কিরকম পড়তে পারে এই মূর্তি
18 ইঞ্চি দেখুন মানে আপনি 18 ইঞ্চি আমাদের স্টাফে 18,000 থেকে স্টার্টিং হয়ে যায়।
স্টার্টিং? এবার সেটা পাথর অনুযায়ী কম বেশি হবে।
পাথর অনুযায়ী দাম কম বেশি হবে।
ওকে, চলুন এই সাইডে আমরা একটু দেখে নিই। এখানে এটা কি সেরাবালি এটা দাদা?
এটা শেরাওয়ালি দেখুন ভিয়েতনাম পাথরে আছে।
আচ্ছা, ওকে, ওপর।
এই দেখুন লক্ষ্মী মূর্তি আছে ভিয়েতনাম পাথরে।
আচ্ছা, একটু কাজটা সরিয়ে দেখান। বাহ, দেখুন দর্শক বন্ধুরা কি অপূর্ব দেখেছেন, দারুণ,
এই দেখুন শিব দুর্গা আছে ভিয়েতনাম পাথরে, দেখুন ছোটতে।
বাহ, খুব সুন্দর কিন্তু। এখানে শুধু একটা শিব ঠাকুর আছে, অসাধারণ সব নানা রকম ভ্যারাইটি দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানেও দেখুন, এটা এটা কি বিশ্বকর্মা তাই না?
এটা বিশ্বকর্মা ঠাকুর আছেন দেখুন।
এটা বিশ্বকর্মা ঠাকুর আছে তাই না? আচ্ছা
এটা দেখুন ন্যাকেট কৃষ্ণ আছে, ইস্কনের কৃষ্ণ।
আচ্ছা, ইস্কনের কৃষ্ণ যেটা হয়।
এই দেখুন লক্ষ্মী গণেশ পেয়ার আছে,
ওকে, এই লক্ষ্মী গণেশের একসঙ্গে পেয়ার আছে, বাহ। আর এইগুলো সব লক্ষ্মী ঠাকুর তো নাকি?
এসব লক্ষ্মী ঠাকুর আছে দেখুন।
লক্ষ্মী ঠাকুর আছে না? আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা,
দেখুন সরস্বতী আছে এখানে, লক্ষ্মী ঠাকুর আছে সব।
বাহ, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু জিনিসগুলো, ঠিক আছে। এছাড়া দেখুন দর্শক বন্ধুরা, এখানে গণেশ দেখেছেন কত রকমের, দেখুন আপনারা এই যে দুটো গণেশের মূর্তি দেখুন কি সুন্দর কাপড় পরানো। এই একটা দেখুন, মানে নানা রকম প্রচুর ভ্যারাইটি আছে।
এছাড়া এই যে এইখানে,
এটা দেখুন, এই শিবলিঙ্গ আছে দাদা, এটা দেখুন শিবলিঙ্গ আছে রাখা আছে,
আচ্ছা এখানে সব শিবলিঙ্গ আছে তাই না? বাহ, ঠিক আছে। শিবলিঙ্গ দেখুন, এই যে ছোট থেকেও শুরু হয়েছে।
সব ছোট থেকে সরস্বর হয় 200 টাকা থেকে আরম্ভ, এসব 200 টাকা আছে।
ছোটগুলো মোটামুটি কিরকম দাম পড়ে দাদা? আচ্ছা, এগুলো 200 টাকা আছে তাই না?
এটা দেখুন মায়ের লক্ষ্মী মূর্তি আছে।
এটা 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 লক্ষ্মী মূর্তি আছে।
হ্যাঁ, এটা মা লক্ষ্মী মূর্তি নিচে, হ্যাঁ
দেখুন দর্শক বন্ধু, একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট বড় আছে কিন্তু, দেখতেই পাচ্ছেন। এছাড়া কিন্তু এখানে প্রচুর।
এটা রাম সীতা আছে লাগা।
আচ্ছা, এটা রাম সীতা আছে, দেখেছেন এখানে?
হ্যাঁ, এটা লক্ষ্মীনারায়ণ লাগা আছে দেখুন, রাধা কৃষ্ণ লাগা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন দাদাদের এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে।
এখানে দেখুন এটা পালিশ হচ্ছে ঠাকুর, এখানে এখানে এটা পুরো এক্ষুনি আমাদের এখানে পলিশ হয়, রং হয়, সমস্ত ফিনিশিং কাজ এখানেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে পুরো পালিশ রং সবকিছুই হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে তাই না?
এখানে সব এখানে ফিনিশিং একদম কমপ্লিট হয়ে যাবে মূর্তি। হ্যাঁ,
এইখানে এই যে হচ্ছে, এখানে একটা কালী ঠাকুর তৈরি করা হচ্ছে, দেখুন দর্শক বন্ধুরা, বাহ। এছাড়া দেখুন দর্শক বন্ধুরা, এইখানে দেখেছেন এই গণেশটা কি অপূর্ব, খুবই সুন্দর কিন্তু।
গণেশ মূর্তি লাগা আছে দেখুন। দেখুন দাদা, এই গণেশ মূর্তি লাগা আছে দেখুন।
ওকে ঠিক আছে, এখানে অনেকগুলোই আছে তাই না গণেশের?
হ্যাঁ, গণেশ আছে, শিব মূর্তি আছে।
না, আচ্ছা এখানে একটা শিবের আছে।
হ্যাঁ
দেখুন দর্শক বন্ধুরা, মুখটা কিন্তু খুবই সুন্দর। আমি এক সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু হাসি হাসি একটা মুখ আছে।
দেখুন মনসা মায়ের মূর্তি দেখুন একটু বড়।
আচ্ছা, এখানে মনসা মায়ের মূর্তি আছে, এটা এখনো কালার করা হয়নি, করলে কিন্তু খুব সুন্দর লাগবে।
এটা কালোর হচ্ছে। লক্ষ্মীনারায়ণ দেখুন, এখানে কালী মূর্তি রেডি হয়েছে। এটা কালী মায়ের মূর্তি আছে, শ্যামা কালী বলা যায় এটা।
আচ্ছা, এটা শ্যামা কালী আছে। দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে শুধু দেখাচ্ছি কি সুন্দর লাগছে, দেখুন অপূর্ব। আর এই দাদা এখানে রং করছে তাই না?
দেখো বিকাশ উপর মাথা দেখুন,
হ্যাঁ, দেখুন দর্শক বন্ধু, দাদা কিন্তু এখানে রং করছেন নিজের হাতে ধরে। দেখুন, মানে আপনারা বুঝতেই পারছেন যে এই দাদাদের কাছে আসলে আপনারা কিন্তু নিজেদের মতো করে এইভাবে কালার করিয়ে নিতে পারবেন। এছাড়া এখানে প্রচুর ভ্যারাইটি আছে, আপনারা যেদিকে দেখবেন সেইখানে কিন্তু নানা রকম ভ্যারাইটি আছে। তো আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, দাদারা কিন্তু সম্পূর্ণ ফুলফিল করতে পারবেন।
একদম একদম যেরকম আপনি যেরকম সাইজ চাইবেন, যে পাথর চাইবেন সেটা আমরা দিতে পারি আপনাকে।
ওকে ঠিক আছে। আর তাছাড়া এখানে ওইগুলো চলুন ওই পেছন দিকে আমরা একটু দেখে আসি। এখানে যেসব পাথরের থালা বাটি এগুলো একটু দেখিয়ে দিই আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ
দেখুন দর্শক বন্ধুরা, এই
দেখুন দাদা, এটা সব, এটা পাথরের সব থালা আছে দাদা। এই কালো Marble, ব্ল্যাক Marble পাথরে সব থালাগুলো লাগা আছে।
আচ্ছা আচ্ছা
এরকম প্লেট আছে, এটা বাটি আছে,
আচ্ছা, এগুলো সব বাটিগুলো আছে তাই না?
এটা বাটিগুলো আছে। এদিকে দেখুন সাদা পাথরে আছে, এটা সাদা পাথর পুরো গ্লাস ভর্তি আছে দেখুন এখানে।
আচ্ছা ওকে, আচ্ছা এখানে গ্লাস আছে, থালা আছে,
এটা থালা আছে, এই বাটি আছে, এই সাদা পাথরে বাটি লাগা আছে।
আচ্ছা সব বাটিগুলো এখানে রাখা আছে, সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ, সব কিছু পাওয়া যায় আপনার।
বাহ, ঠিক আছে।
দেখুন লোকনাথ বাবা একটু দেখে দিন। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে লোকনাথ বাবা আছে এখানে। এখানে এগুলো এখনো দর্শক বন্ধুরা রং করা হয়নি। আর এই যে মনসা মায়ের মূর্তিটা দেখুন দর্শক বন্ধুরা, কত বড়, যথেষ্ট বড়, 5 ফুট সাইজ।
এটা মা মনসা মা মূর্তি আছে বড়, এটা 5 ফুট সাইজের মূর্তি আছে এটা।
বাহ, অসাধারণ।
মানুষের মতন হাইট হয়ে যাবে।
দেখুন এই যে আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা তাহলে বুঝতে পারবেন যে কত বড় আছে। দেখুন 5 ফুট সাইজের কিন্তু মূর্তিটা আছে। ওকে, ঠিক আছে দাদা।
এটা দেখুন সরস্বতী মায়ের মূর্তি আছে দেখুন।
সরস্বতী মায়ের মূর্তি দেখুন দর্শক বন্ধুরা, কি অপূর্ব। আমি একটু মুখটা কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কি অসাধারণ, মনেই হচ্ছে না যে এটা কিন্তু একটা মার্বেলের মূর্তি। দেখেছেন, অপূর্ব কিন্তু। দেখুন একটু দূর থেকে দেখিয়ে দিই আপনাদেরকে, অসাধারণ, খুব সুন্দর কিন্তু হাতের কাজ দাদাদের এখানে। এছাড়া কিন্তু আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি যা কিছু আছে, যতটা সম্ভব আছে আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। বাকিটা দেখতে হলে অবশ্যই কিন্তু দাদাদের দোকানে ভিজিট করতে হবে, কি দাদা, তাই না?
জি, আসতে হবে একদম 100 বার দাদা,
একদম। তো দাদা আমি যতটা সম্ভব তো দর্শকদের সামনে তুলে ধরলামই, ঠিক আছে?
একদম 100। অনেক অনেক ধন্যবাদ আপনার।
হ্যাঁ, তো ভবিষ্যতে দরকার হয় আমাদের যারা দর্শক বন্ধু আছে তারা তাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে আরো ভিডিও তৈরি করব, ঠিক আছে?
ঠিক, ওকে দাদা,
তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার দাদা।